নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে। ভোরবেলা উঠেই কাজ শুরু করে দিই, সংসারের কাজ। প্রতিটা কাজই খুব দায়িত্বের সঙ্গেই করে থাকি। সংসারের প্রতি রান্না বান্না থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এমনকি বাইরের খুঁটিনাটি কাজগুলো সময় মতন করার চেষ্টা করি। এই যে সেই যে শুরু করেছি, সকালবেলা উঠে মানে টিউশনিটা শেষ করেই সকালের খাবার জোগাড় করেই চলে গেছি পুকুর পাড়ে। পুকুরে গিয়েই এই যে রোজকার আমাদের কাজ, পুকুর পাড়ে অনেক কাঠ এখন শুকিয়ে গেছে, সেগুলো একে একে সব আনতে হবে। সকালবেলায় মেজো যা এনে দিয়েছে কিছুটা, আর কিছুটা ছিল, আমি আবার চলে গেলাম। আমরা সকলেই সবার কাজ সমান করে মানে ভাগ করে করার চেষ্টা করি। বাড়ির বাইরের কাজগুলো মোটামুটি সবাই একটু ভাগযোগেই করে থাকি। তাই আজকে বাবা কেটে নিয়ে গেছেন, আর এই যে গুঁড়োগুলো ছিল আমি বললাম আপনারা যেতে হবে না, আমি তো আমি গিয়ে নিয়ে আসছি। আর গেলাম, মনে করো তোমাকেও তোমাদেরকেও নিয়ে দেখানোর জন্য, একটু ভিডিও করার জন্য নিয়ে গেলাম বড় জায়ের মেয়েকে, ওকে একটু ভিডিও করতে, ওই ক্যামেরাটা ধরে দিয়েছে। আর বন্ধুরা, এইটুকুনি ভিডিও হয়তো অংশটুকুনি দেখানো হয় যেটুকু করার মতন, কিন্তু বাকি সব অংশটা কিন্তু দেখানো হয় না, এখানে অনেক কাজই করা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই যে কাঠগুলো মোটামুটি খুঁটে খুঁটে কুড়িয়ে নিয়ে আসছে, সেগুলো গুঁড়ো গুঁড়ো কাঠ, কিন্তু এগুলো বেশ জ্বালানিতে না ভালোই জ্বলে, বেশ ভালোই আগুনটা জ্বলে। আর এই পুকুর পাড়ে কাজ করতে আসতে না আমার খুব ভালো লাগে। পুকুর পাড়টা এতটাই ঠান্ডা আর নিরিবিলি, মনে হয় যেন মনটা শান্ত হয়ে যায়। আর এই গরমের দিনে এই পুকুর পাড়টা আমাদের কাছে অতি প্রিয়, মানে খুবই যত্নবান, মানে খুবই খুব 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 ভালো লাগে। তা যাই হোক বন্ধুরা, কাঠ প্রায় আমার গুছানো হয়ে গেছে, এবার একটু সাইডে রেখে নিলাম। আর ওই যে গাছের দুটো মানে আমরা বলি বাইল, জানি না তোমরা কী বলো, খুব সুপারি গাছের পাতা, সেইগুলো পড়ে গেছিলো, সেগুলো একবারে ভাবছি যাচ্ছি যখন কেটেই নিয়ে যাই। আর একদম খড়খড়ে শুকনো, কি বলবো, আর মানে একদম শুকিয়ে মানে গেছে, তার জ্বলবেও বেশ ভালো, তার জন্য আমি তাড়াতাড়ি করে এগুলো কেটেই একবারে নিয়ে যাব। আর এই যে আমাদের বাড়িতে বলেছি না, প্রতিটা কাজ আমরা সকলেই দায়িত্বের সঙ্গে করি, আর মানে খুব দায়িত্বপূর্ণভাবেই ঘরে বাইরে সমস্ত কাজই অ্যাক্টিভলি করার চেষ্টা করি। কারণ একটু যদি নিজের মানে অ্যাক্টিভ না থাকি তাহলে কিন্তু সব কাজ সময়ের মধ্যে শেষ করা কখনোই সম্ভব হবে না।
যাই হোক, ওই যে ছেলেমেয়েরা চলে এসেছে গাছে চড়বে, গাছের ডালটা কত সুন্দর না দেখিয়েছিলাম আগের দিন, সেই গাছটাতে উঠবে। তা আমি বললাম দাঁড়া একটু ভিডিও করছি, তোরা একটু দাঁড়া। তাই ওরা সকলে দাঁড়িয়ে রইলো, আমিও আমার কাজও করছি, তোমাদের সাথে ভিডিও করছি। যাই হোক, প্রতিদিনের মতন বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করতে একদমই ভুলো না। আর যে সকল নতুন বন্ধুরা আমার আজকের ভিডিওটা দেখছো, ভিডিওর ছোট্ট কোনো অংশ কোনো অংশ তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক, কথা বলতে বলতে আমার বাইল প্রায় কাটা হয়ে গেছে, মানে সুপুরি পাতা কাটা হয়ে গেছে। আর এই সুপুরি পাতাগুলো দিয়ে না কাঠে আগুন জ্বালানোর আগে লাগে বেশ ভালোই জ্বলে। আর গ্রাম্য পরিবেশে থাকি আমরা, গ্রামের বউ, প্রতিটা কাজই মোটামুটি মানে খুবই হিসাব করেই করতে হয়, ঘরের কাজ বাইরের কাজ সমস্ত কাজই। যাই হোক, এই যে হয়ে গেছে, এবার রওনা দেব। ওই মানে যেখানে রেখেছিলাম ওগুলোর মধ্যে রেখে রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের পুকুর পাড়টা, এই জায়গাটা না আসতে খুব অসুবিধা হয়, মানে এই জায়গাটা এতটা পুকুরের দিকে ঢাল হয়ে গেছে, মানে এই জায়গাটা থেকে একটু রিস্ক হয়ে যায়। যাই হোক, এই দেখো বন্ধুরা, আগেই সক মানে এনে রেখেছিল, আর এই যে আমি এনে রাখলাম। মোটামুটি অল্পই কাঠ সবাই এনে রেখেছে। এবার বাইরের কাজ করেছে না, খুব গরম লেগে গেছে, তাই কালকে রাতে আনা ফ্রিজে ফুটি ছিল, তাই একটু ঢেলে খেয়ে নিলাম। আর এখন ঠান্ডার দিনে ঠান্ডা ঠান্ডা কুল হওয়ার জন্য একটু ফুটি তো খাওয়ার দরকারই। যাই হোক বন্ধুরা, ফুটি খেয়ে দুপুরে রান্নার জোগাড় করে দিয়েছি। এই যে দুপুরে রান্নাতে মেনুতে রয়েছে চাটনি, লতি ভাজা আর পুকুরের শোল মাছ ছিল, সেই পুকুরের শোল মাছটা মা কেটে দিয়ে গেছেন। হচ্ছে গিয়ে আমি একটুখানি আলু দিয়ে পাতলা করেই ঝোল করব, কিন্তু এত ঝোল কম হয়ে গেছে কি বলবো। যাই হোক, মেয়ে বাড়ি নেই বলে ভেবেছি একটু ঝোল কম করব তার জন্য। আর যাই হোক, রান্না করতে করতে দেখলাম চিনির মানে কৌটোটা প্রায় শেষ। আরে ছেলে কী করে জান তো বন্ধুরা, ওই হচ্ছে গিয়ে চিনি শুধু শুধু খায়, ওর জন্য তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই আমি বড় ভাত পাত্র দিয়ে চিনির কৌটোটা পুরোটা ভরবো না, একটুখানিই রাখবো দরকার মতো, নাহলে না ওই বেশি চিনি খেলে তো কিমড়ি হবে বলো। যাই হোক, বাইরের কাজ রান্না বান্না প্রায় শেষ করেই এসেছি। বিছনাটা তোলাই ছিল, কিন্তু আমি দেখিনি আমার ছেলে একটা কোনাতে জল ফেলেছে, তাই সম্পূর্ণ তুলে ফেলে আবার হচ্ছে গিয়ে নতুন করেই পাতিয়েছি। আর দেখতেই পাচ্ছ জাজিমের উপরে প্লাস্টিকটা পুরো ছিঁড়ে গেছে। তাই যেহেতু এবার এই খাট ঘরে নিয়ে আসবো, আর এই ঘরটা পড়ে পড়ার জন্য রাখবে বলছে হাজব্যান্ড, কারণ এটা বাইরের দিকের ঘর, বলছে এটাতে তুমি পড়াবে তাহলে ভালো হয়। তা আমরা ভাবছি যে খাটটা সামনের ঘরে নিয়ে যাব, তাহলে তার জন্য আর প্লাস্টিকটা চেঞ্জ করা হচ্ছে না।
এই যে কথা বলতে বলতে বিছনার চাদর প্রায় পাতানো কমপ্লিট। আর মশারিটা আমি গুছিয়ে না ওখানটাতেই রাখি, ভাবি একটা ওই কাপড় টাইপের বানিয়ে রাখবো, সে আর হয়ে ওঠে না, এত ব্যস্ত, এত কাজকর্ম, সত্যি কথা বলতে মাঝে মাঝে এনার্জিতে মানে কুলায় না।
তাও দায়িত্বের সঙ্গে কাজগুলো তো আমার একার হাতেই শেষ করতে হবে, ঘরের কাজ তো আর কেউ করে দেবে না, সেগুলো নিজেকেই করতে হবে। তাই যাই হোক, কথা বলতে বলতে বন্ধুরা প্রায় আমার কাজ হয়েই গেছে। এবার বিছনাগুলোকে গুছিয়ে নিচ্ছি, বালিশ কাঁথাগুলোকে গুছিয়ে রেখে দিই পরপর। আর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মোটামুটি সেই কাজগুলো আমি এই বিছনা গোছানোর পরই করে নেবো। সেগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ রোজই তো এক জিনিস শেয়ার করলে তোমাদেরও কখনোই ভালো লাগবে না। তা আজকের মতন ভিডিওটা প্রায় অন্তিম পর্যায়ে চলে এসেছি, সকল কাজ শেষ হয়ে গেছে। এবার একটু ছাদের দিকে গেছি, গিয়ে দেখি কি মেঘ করেছে, আজকে মনে হয় বৃষ্টি আসবে। যাই হোক, এই আনন্দেই রইলাম। আর ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করতে সকলে একদমই ভুলো না। আজকের মতন সকলকে টাটা, কাল আবার দেখাবে নতুন ভিডিওতে।